হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সোহানুর রহমান সোহেল। আমি আপনাদের সাথে আজকে চেকের মামলা সম্পর্কে আলোচনা করব। চেকের মাধ্যমে বর্তমান আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় আমরা লেনদেন করে থাকি। এই লেনদেনের মাধ্যমে আমরা যখন চেক দেই, কোনো ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তিকে আর্থিক লেনদেনের যে একটা আশ্বাস প্রদান করি যে এই চেকের মাধ্যমে আপনি টাকাটা তুলতে পারবেন, যখন ওই ব্যক্তি তার টাকা তুলতে গিয়ে ব্যাংকে গিয়ে দেখবেন যে তার ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, ইনসাফিসিয়েন্ট ফান্ড, সেক্ষেত্রে উক্ত চেক প্রদানকারী ব্যক্তি একটি অপরাধ করেছে মর্মে সেই ব্যক্তি একটি আইনের মাধ্যমে একটি মামলা করতে পারবেন, যেটাকে আমরা আইনের ভাষায় বলি the negotiable instrument act 138 ধারা, সংক্ষেপে আমরা এটাকে এনআই অ্যাক্ট বলি। উক্ত ব্যক্তি চেক দিয়ে ব্যাংকে টাকা না থাকার কারণে যে অপরাধ করেছে, এই অপরাধের বলে সে একটি ডিসঅনার স্লিপ পাবে। যে ব্যক্তি ব্যাংকে গিয়েছিল টাকা তোলার জন্য, সে ব্যাংক থেকে একটি ডিসঅনার স্লিপ নেবেন এবং এই ডিসঅনার স্লিপ পাওয়ার পরে সে একজন অ্যাডভোকেটের মাধ্যমে সে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। এখানে আরেকটি বিষয় জেনে রাখতে হবে যে চেকের উপরে যে আমরা ডেট লিখি টাকা ওঠানোর জন্য যে ডেট দিই, ওই ডেট থেকে ওই ডেট লেখার পরে 6 মাসের মধ্যে তাকে ব্যাংকে গিয়ে টাকা ওঠানোর জন্য জমা দিতে হবে। তারপরে যদি টাকা না থাকে তখন ডিসঅনার স্লিপটা সে পাবে ব্যাংক থেকে। এখন যদি 6 মাস অতিবাহিত হয়ে যায় তাহলে কিন্তু সে ব্যাংকে গিয়ে এটা ভ্যালিড থাকবে না ওই চেকটার। এখন আপনাকে যখন ডিসঅনার হবে 6 মাসের মধ্যে আপনি ব্যাংকে গিয়ে জমা দিবেন এবং আপনার ওই চেকটা ডিসঅনার হবে। ডিসঅনার হওয়ার পরে আপনার একজন আইনজীবীর মাধ্যমে আপনাকে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে এবং লিগ্যাল নোটিশে 30 দিন সময় দেওয়া থাকবে যে আপনি 30 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করে দিবেন। আপনাকে টাকাটা পরিশোধ করার জন্য লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। এখন 30 দিন অতিবাহিত হওয়ার পরে এবং লিগ্যাল নোটিশটা আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই লিগ্যাল নোটিশটা আপনি পত্রিকার মাধ্যমে প্রকাশ করতে পারেন অথবা আপনি পোস্ট অফিসের এডি মাধ্যমে আপনি এটা পাঠাতে পারেন। এখন 30 দিন অতিবাহিত হওয়ার পরে লিগ্যাল নোটিশ পত্রিকায় প্রকাশের পরে বা লিগ্যাল নোটিশ আপনার প্রথম পক্ষ মানে আপনার আসামি বা যে চেকদাতা সে প্রদান পাওয়ার পর থেকে 30 দিন, মোট কথা আপনি লিগ্যাল নোটিশ প্রদানের পর থেকে 30 দিন পর্যন্ত আপনাকে অতিবাহিত হলে আপনার তারপরে আপনি 30 দিনের মধ্যে আপনাকে কোর্টে মামলা দাখিল করতে হবে। একটি ম্যাজিস্ট্রেট কোর্টে, প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি একটা মামলা দাখিল করবেন। এই মামলা দাখিল করার পরে আপনাকে কোর্ট থেকে আদেশ দিবে আসামিকে যে আপনি 30 দিনে, আপনাকে একটা ডেট থাকবে কোর্ট থেকে নির্ধারিত ডেট, অমুক তারিখে আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে হাজির হতে হবে। এখন ওই ব্যক্তি যখন কোর্ট থেকে হাজির হবেন এবং সে জামিন পাবেন, জামিন নিয়ে সে মোটামুটিভাবে ওই মামলাটা তখন বদলি হবে, ওই মামলাটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলাটা বদলি হয়ে জজ কোর্টে আসবে। জজ কোর্টে বদলি হওয়ার পরে ওই মামলা আপনার ওইখানেও তাকে আসামি পক্ষকে জামিন নিতে হবে এবং ওই মামলা দায়রা জজ সে তার নিম্ন অতিরিক্ত দায়রা জজ বা অন্য অতিরিক্ত 1, 2, 3 এরকম জজ থাকেন অতিরিক্ত দায়রা জজে, তাদের কাছে এটা হস্তান্তর করবেন বিচার করার জন্য, বিচারিক আদালতের কাছে এটা বিচারের জন্য পাঠাবেন সে। এবং এই বিচারের জন্য পাঠানোর পরে ওইখানে আপনার মামলার চার্জ গঠন হবে, সাক্ষী হবে, আর্গুমেন্ট হবে, আর্গুমেন্টের পরে রায় হবে। এবং এই মামলাটার হচ্ছে সর্বোচ্চ সাজা নির্ধারণ করা হয়েছে 1 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয় দণ্ড। এবং আরেকটা বিষয় এখানে থাকতে পারে, অর্থদণ্ড যে পরিমাণ টাকা চেকে দেওয়া আছে সেই টাকার 3 গুণ পর্যন্ত আদালত চাইলে পরে তার বিরুদ্ধে আদেশ দিতে পারেন বা রায় দিতে পারেন। এটা আদালতের সম্পূর্ণ তার এখতিয়ার, তার বিচারাধীন ইচ্ছার ব্যাপার এখানে। এবং যে চেকে যে টাকা থাকবে ওই টাকা যদি অতিরিক্ত পরিমাণ টাকা দেয় 3 গুণ পর্যন্ত বা 1 গুণ 2 গুণ পর্যন্ত, তাহলে যে টাকাটা চেকের যে টাকাটা পাবে, মামলা যে করেছেন, মামলার যে বাদী, তাকে সে টাকাটা দিয়ে দেওয়ার পরে বাদ বাকি টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। আর অথবা এটা আপনার চেকের যে টাকাটা আছে সেটা আদেশ দিতে পারেন আদালত। এখন এই ক্ষেত্রে যে ব্যক্তি আসামি তার তো সাজা হলো বা অর্থদণ্ড হলো, এখন এই ক্ষেত্রে তার করণীয় কি? এখান থেকে এই টাকাটা যখন এই আদালত আদেশ দিবে, এই আদেশের পরে তাকে ওই রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে। কিন্তু আপিল করার শর্ত হচ্ছে চেকে যে টাকাটা ছিল বা আদালত যে তাকে আদেশ দিয়েছে অর্থদণ্ডের, সেই টাকার 50%, অর্ধেক টাকা ব্যাংকে চালান করে তারপরে তার বিরুদ্ধে আসামির পক্ষে আপিল হবে বা আসামি জামিন নিতে পারবেন।